একটি বার্তার ডাকে কি এলো জীবনে নতুন ধারা? জীবনের রথে অভয় কি আজ ভাগ্যের শিকার হল? পথ মাঝারে বাধা, সে এক চরম জীবন মরণ দশা। বাঁচাতে স্বামীকে শ্রদ্ধা কি তাই ছুটে চলল? হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ 352তম পর্বের বিশেষ আপডেট নিয়ে আপনাদের মাঝে। আজকের পর্বে দেখব প্রথমে শ্রদ্ধার ফোনে এলো এক বার্তা। নাম ধরে কেঁদে ওঠে সে। অভয় তাতে মনে জাগে ব্যথা, মনে এক দারুণ সন্দেহ, এ কি হলো হঠাৎ? আকুল হৃদয়ে শ্রদ্ধা ছোটে, করে অভয়ের খোঁজপাত। অন্যখানে অভয় তখন বাঁধা মাঝ রাস্তাতে, একটি চেয়ারে সে আবদ্ধ। নিরুপায় সেথা ছুটে আসে এক গাড়ি, তেজ গতিতে তার দিকে যেন মৃত্যুর দূত সেজে এলো অভয়ের সম্মুখে। স্বামীকে বাঁচাতে শ্রদ্ধা ছোটে, সব বাধা ঠেলে ফেলে। আসন্ন বিপদ দেখে তার প্রাণ কাঁপে যেন ভয়ে। গাড়িটি যখন আসে অতি কাছে, সব আশা যেন ক্ষীণ। অভয় তখন জোর করে খোলে বাঁধন, সে হলো স্বাধীন। দ্রুত সে সরে যায় পথ থেকে, বাঁচল জীবন তার। শ্রদ্ধা ছুটে গিয়ে জড়িয়ে ধরে, বাঁচার খুশি অপার। সে গাড়ি থেকে নেমে এলো রাগিনী, চোখে হিংসার ছাপ। স্পর্ধাতে বলে, এটা তো কেবল শুরু হবে মহাবিপাক। অভয় যদি না হয় আমার, তবে তুইও থাকবি না বেশ। শ্রদ্ধা এই কথা বলে রাগিনী হারায় আধারে, হয় সে নিরুদ্দেশ। তারপর দুজন ফেরে বাড়ি, মনে দুশ্চিন্তার ভার। কেন হলো এমন ঘটনা? কে দিল এ বাঁধা ধার? অভয় ভাবে এ কেমন চাল, কে ফাঁদে ফেলিল আজ? তখন কৃতি কয়, রাতে ক্ষীর খেয়েছিল অভয়, সে আরতির কাজ। তবে কি আরতিকে দিয়ে এসব করালো কুণাল? রাগিনী সন্দেহের জালে জড়িয়ে যায়, সব বারে মনের গ্লানি। এক নিভৃত কোণে রাগিনী আর রাজের চলে কথোপকথন। আড়ালে দাঁড়িয়ে আরতি সব শোনে, কাঁপে তার মন। ভয়ে সে ভাবছে ভাইয়াকে বলি সব ঘটনা এই ক্ষণ। তখনই সেখানে এলো ওরা দুজন আচমকা আগমন। রাজ এসে আরতিকে মারে এক চড়, হিংস্র সে মূর্তি ধরে, ফোনটি কেড়ে নেয় তার হাত থেকে, চলে চরম অত্যাচারে। আরতিকে না দেখে অভয় বাড়িতে খুব চিন্তিত রয়। রাজ তখন মাথায় বন্দুক ধরে বলে, এ বাঁচলে নয়, সবটা বলে দেবে, তবে আর রাখা যাবে না একে। অভয় রেগে কুণালের কলার ধরে, বল বোন কোথায় দেখে, সত্যি করে বল শিগগিরই কোথায় সে লুকোনো নেয়। অন্যায় ষড়যন্ত্রে অভয়ের জীবন হলো যেন বিধাতার লেখা। কি মুছবে ষড়যন্ত্রের এ জালে? শ্রদ্ধার ভালোবাসার কাছে কি হার মানবে সে শেষকালে? চরম সংকটে অভয়ের জীবন, রাগিনীর ভয়ঙ্কর ছক। মুক্তি পেয়েও তার অহংকার বাড়ল, চোখে দানবীয় ছলক। ক্রোধের বশে উন্মাদিনী সে সরাতে যায় অভয়কে। এক নতুন খেলার বীজ বনে সে আড়াল করে তাকে। বিষাক্ত কোনো পদার্থ দিয়ে অভয়কে করবে সে রুগী, অসুস্থ তাকে দেবে রূপ যেন এক সাধারণ রোগটি। লকারের গোপন চেম্বার খুলে ছোট্ট শিশিটা নেয় খুলি, ফুলির প্রতীক আঁকা তাতে বিশেষ সংকেত সে দেয়। অভয় যা কেড়ে নিয়েছ তার শাস্তি শুধু মৃত্যুদণ্ড। শয়তানের মতো ফিসফিস করে হাসে, মনে তার ছন্দ। শ্রদ্ধা তার ষষ্ঠ ইন্দ্রিয়ে বিপদ আভাসে পায়। অভয়ের ওপর বড় বিপদ আসছে ধীরে কাছে। বারবার সে চেষ্টা করে স্বামীকে দিতে সাবধান বাণী। অভয় যদিও আশ্বস্ত করে, তবু ভয় রয় সেথায় জানি। অজানা এক ভয় তার মনে বাসা বাঁধে বারে বারে। আসন্ন কিছু ইঙ্গিত যেন গভীর আঁধারে। ঘৃণার বশে রাগিনী আজ চূড়ান্ত ছকে আঁকে। অভয়ের জীবন কেড়ে নিতে মারণ পরিকল্পনা রাখে। জরুরি এক বৈঠকের নামে ডেকে নেয় অভয়কে। শহরের বাইরে নির্জন পথে গোপনে সেথা নিয়ে যায় তাকে। অভয় যে খুব সত সরল, বোঝে না কপটতা, সহজেই সে ফাঁদে পা দেয়। এই হলো তার ব্যথা। গভীর রাতে শ্রদ্ধার চোখে এক ভয়ানক দুঃস্বপ্ন। অভয় যেন তলিয়ে যাচ্ছে ঘোর অন্ধকারে মগ্ন। হঠাৎ ঘুম ভেঙে যায় তার, কপালে বিন্দু ঘাম। আসন্ন বিপদের আভাস সে পায়, কাঁপে তার নাম। অভয়ের অস্পষ্ট বার্তা দেখে সন্দেহ জাগে মনে। গোপনে পিছু নেয় গাড়ির সে এক অজানা টানে। দ্রুত চাবি হাতে নিয়ে প্রতিজ্ঞা করে সেথায় আজ ভালোবাসাকে হারতে দেব না কোনো উপায়। পরিত্যক্ত এক কারখানাতে রাগিনী তখন অপেক্ষায়, হাতে ছিল বিষ ভরা শিশি। শয়তানি হাসি ছোটে মুখে তার। অভয় কাছাকাছি আসতেই অভিনন্দন জানায়, উদযাপনের গ্লাস এগিয়ে দেয়, মিষ্টি কথা কয়। সরল অভয় দ্বিধা করে, তবু বিশ্বাসে হয় ভরসা। ব্যবসার টানে পান করতে যায়, দেখে জুসের গাঢ় দশা। কি হলো অভয়, বিশ্বাস নেই তোমার স্ত্রীর ওপর? হেসে বলে অভয় গ্লাসটি নাই হাতে, ঠোঁটের কাছে তুলে ধরে। থামো অভয়! শ্রদ্ধা চিৎকার করে ওঠে সেই ক্ষণে। রাগিনী শয়তানি চাল ভেস্তে যায় হঠাৎ। শ্রদ্ধা ছুটে এসে ফেলে দেয় অভয়ের হাত থেকে গ্লাস। তরল মেঝেতে পড়তেই ওঠে ক্ষয়কারী ধুমার ফাঁস। চুক্তি নয় অভয়, এটা ছিল তোমার মৃত্যুর চুক্তি, শ্রদ্ধা বলে। অভয় জমে যায় ভয়, বোঝে সে বিশ্বাসঘাতকতার তলে। ক্রোধে উন্মত্ত রাগিনী রড হাতে নাই তখন। সব শেষ করেছিস শ্রদ্ধা, এবার তোর পালা, এই শোন। রড ঘোর করে মারে সে, শ্রদ্ধা ঢালে নিজেকে। স্বামীর আগে দাঁড়ায় সে, আঘাত নাই নিজের হাতে। রডটি শ্রদ্ধার হাতে সজোরে মারে সে, কাঁদে যন্ত্রণায়। প্রচণ্ড লড়াইয়ে জড়ায় দুই নারী, প্রাণ নিয়ে লড়াই অভয়। তখন সামলে ওঠে ধাক্কা কাটিয়ে আবার। শ্রদ্ধা দাঁতে দাঁত চেপে রড কাটতে চায় বারবার। শেষে অভয় পরাস্ত করে রাগিনীকে, অস্ত্র কেড়ে নেয়। দীর্ঘশ্বাস ফেলে স্বস্তিতে, বিপদ যেন দূর হয়। বিষাক্ত ধোঁয়ায় অভয় তখন দুর্বল, মাথা ঘোরা আসে। রাগিনীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে হাঁপায় ক্ষণে ক্ষণে। পুলিশও এসে পৌঁছালো কারখানায়। শ্রদ্ধা করেছিল ফোন, তার অক্লান্ত চেষ্টায় অভয় বেঁচে যায়, বাঁচে তার জীবন। ভাগ্য ভালো, তবু গুরুতর আহত সে হলো, হাসপাতালে ভর্তি। এ কেমন ছিল ঘটনা, যার ছিল না কোনো গতি। হাসপাতালে সবাই অভয়ের পাশে, মন সবার ভারাক্রান্ত। রাগিনী রৌধর্ত তখনও বাকি, নিষ্ঠুর তার মন্ত্র। সেখানে এসে শুরু করে সে এক নতুন মিথ্যা খেলা। বলে শ্রদ্ধায় দায়ী অভয়ের এ অবস্থার, মিছে অভিযোগের ভেলা। শ্রদ্ধায় ভাসাচ্ছে আমাকে, প্রতিশোধ নিতে যায়। রাগিনীর মিথ্যা অভিযোগে পরিবার আর চুপ করে সেথায়। অভয়ের অবস্থা দেখে কেঁদে ফেলে বরুণ, অপরাধ বোধে যদ্ধ। দাদা, কি করে হলো এমন? চিৎকার করে বরুণ স্তম্ভিত। চোখ মুছে সে শ্রদ্ধাকে বলে, দিদি আপনারই জন্য আজ দাদা বাঁচল। ঋতুপেশি তখন হাত ধরে তার প্রার্থনাতে মন ভরল। আশ্চর্যের বিষয়, কৃতিও তখন উদ্বেগ দেখায় মনে। রাগিনীর দানবীয়তা স্বীকার করে অনুশোচনাতে শোনে। কৃতি বলে, আমি ভাবিনি রাগিনী নামবে এত নিচে। শ্রদ্ধার শান্ত উত্তরে রাগিনীর মুখ ফ্যাকাশে হয় মিছে, ঠোঁট কাঁপে তার, স্বর নাহি আসে। নাটক শেষ বুঝি, সব খেলা সাঙ্গ হলো যেন, কিছুই আর নেই খুঁজি। পুলিশ যখন হাত করা পড়ায় রাগিনীর হাতে, সে চিৎকার করে, এই পরিবার ধ্বংস হবে রাতে। হিংসা আর অসহায়তা মিশে যায় তার চোখে। এক প্রতিজ্ঞার দৃষ্টিতে তাকায় সে সব লোককে। অভয় তখন কষ্টে কাতর, তবু কৃতজ্ঞতা দেয়। শ্রদ্ধার দিকে তাকিয়ে সে নীরব ভাষা কয়। স্বস্তির নিঃশ্বাস ফেলে বাবা মা বলেন, ঈশ্বর মুখ রেখেছে। অভয়ের বাবা শ্রদ্ধাকে লক্ষ্মী বলে ঘোষণা করে সে, ধন্যবাদ জানায় তারা। শ্রদ্ধা তখন অভয়ের দিকে তাকায়, গভীর বিশ্বাস আর ভালোবাসা ভরে উঠে চোখে। মৃদু হেসে শ্রদ্ধা বলে, আমি শুধু স্বামীকে বাঁচালাম বাবা। আগুনে পরীক্ষিত ভালোবাসা উজ্জ্বল হলো তারা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাগিনী কি শাস্তি পাবে নাকি আবার নাটক করে মুক্তি? অভয়ের জীবন কি সুরক্ষিত থাকবে?
হবে কি মনের শান্তি? পরের পর্বে আরতি কি বাঁচবে রাজের বন্দুকের হাত থেকে? কুণাল কি জানে আরতি কোথায়? বলবে কি সে সবকে? অভয়ের সাথে কি হবে এবার? সব রহস্যের টানে চোখ রাখুন পরের ভিডিওতে। আসছি নতুন সন্ধানে।